বন্ধুরা, Amar sobuj Chad bagan আপনাদের স্বাগত জানাই। আমি অসীম বলছি। আজকে এসেছি আমি আমার বাড়ির কাছাকাছি এক দাদার বাড়িতে একটা নতুন জিনিস আপনাদের দেখাবো। গাছ তো দেখাবোই, গাছ তো প্রচুর রয়েছে, তার সঙ্গে সে গাছে কিভাবে জল দিতে হয় খুব সহজভাবে একটা ওয়াটার সিস্টেম, ওইটা কিভাবে উনি করেছেন বিশেষ করে ওইটাই আপনাদের দেখাবো। তো দাদাকে একবার দেখাই। এই যে দাদা।
নমস্কার, আমি গৌতম গৌতম দাস, বাক্সা থেকে বলছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ আচ্ছা দাদা, আপনি যেটা করেছেন ওটা আমরা এখন দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আগে দেখিয়ে নিই, তারপর কিভাবে কি করেছেন এটা একটু জেনে নেবো। হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখুন বন্ধুরা, উনি একটা জলের বালতির মধ্যে প্রায় এক বালতির মতো জল রেখেছেন, আর তার সঙ্গে কতগুলো পাইপ, তিনটে পাইপ আছে। এই যে তিনটে পাইপ আছে, এই পাইপ তিনটে হচ্ছে আপনার বেশ লম্বা, অনেক লম্বা। আপনার যত বড় ছাদ হবে, যত গাছ আছে সেই অনুযায়ী আপনি পাইপ নিয়ে নেবেন এবং এইভাবে করবেন। কিভাবে করবেন দেখাচ্ছি। এই পাইপ তিনটে এই দিক দিয়ে এসছে, এই যে এসে এখানে দেখুন, এখানে দেখুন এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে, দেখছেন? এই দেখুন। আবার এটা আপনি যদি চান তাহলে এই যে এই যে নবটা আছে, এটা ঘোরালেই বন্ধ হয়ে যাবে। এটা ঘুরিয়ে আপনি বন্ধ করে দেবেন, আর আবার এটাকে ঘোরালেই আবার এই দেখুন এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে। এইভাবে যে গাছে যতটুকু জল দরকার, কোনোটায় একটু জোরে কর, বেশি জল চাইলে একটু জোরে করে দিলে জোরে পড়বে জল।
যে গাছের যতটা চাহিদা সেভাবে মেজারমেন্ট করা যাবে।
আর এই যে কানেক্টার দিয়ে জোড়া, হ্যাঁ, সেগুলো আপনাকে দেখাবো আপনাদের। তারপরে এই পাইপ এসছে এখান দিয়ে এসে আবার এইখানে দেখাই আপনাদের। এখানে দেখুন একটা করা রয়েছে, এখানেও এই এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে। এটা কিন্তু খুব ভালো একটা পদ্ধতি গাছে জল দেওয়ার। এক ফোঁটা করে পড়বে, গরমকালেও আপনার গাছ একদম সুস্থ তরতাজা থাকবে। গরমকালেও জলের অভাব হবে না গাছে। আপনি থাকুন বাড়িতে বা নাই থাকুন, এটা চালিয়ে দিয়ে গেলে যতক্ষণ ড্রামে জল থাকবে, একটা বড় আরও বড় ড্রাম নিলে খুবই সুবিধা হবে। বড় ড্রামে আপনার সারা দিন দুদিন ধরে জল পড়বে। তো দু একদিনের জন্যে কোথাও আশেপাশে গেলে এই সিস্টেমটা আপনি যদি করে রাখেন তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন যে আমার গাছ কোনো ক্ষতি হবে না, গাছ একদম সুস্থ সবল থাকবে, তরতাজা থাকবে, শুকোনোর কোনো চান্স নেই।
কোথাও বেড়াতে গেলে
জল পড়েই যাচ্ছে, এইভাবে সারাদিন পড়বে। এরকম যত আপনি চ্যানেল করবেন যে যে গাছের গোড়ায়, সেখানেই কিন্তু আপনি এই সিস্টেমে গাছে জল পড়বে। দেখুন এখানেও পড়ছে। এমনভাবে রাখতে হবে যেন পাইপটা মাথাটা নিচের দিকে থাকে, তাহলেই জল পড়বে। দেখছেন এখানেও জল পড়ছে।
এটা এইটা এই ফ্লোটাকে বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, এই যে বাড়িয়ে দিলে দেখুন কত জোরে পড়ছে, দেখুন বাড়িয়ে দিয়েছেন।
অনেক জোরে পড়ছে, আবার কমিয়ে দিলে এক এক ফোঁটা এক ফোঁটা করে পড়বে। তো এটা একটা খুব অভিনব পদ্ধতি গাছের গোড়ায় জল দেওয়ার জন্যে। আমরা খুব চিন্তায় পড়ে যাই গরমকালে, প্রচুর রোদ ছাদে, ছাদে আসা যায় না, বিশেষ করে গরমকালে পা দেওয়া যায় না ছাদে। যাদের ছাদের উপরে শেড নেই বা গ্রিন নেট থাকলেও প্রচুর গরম হয়। এছাড়া আশেপাশে কোথাও যাচ্ছে, এই দেখুন জল পড়ছে, দেখুন টপ টপ করে পড়ে যাচ্ছে জল, কত ভালো। নবটা ঘুরিয়ে দিলে বন্ধ, আর জোরে জল চালাতে চাইলে একটু জোরে চালিয়ে দিলে বেশি করে পড়বে, আর নয় এক ফোঁটা এক ফোঁটা পড়বে। এই যে এত বড় একটা প্লাস্টিকের ড্রাম ইয়ে রয়েছে, গামলা, হুম, তো এই গামলাটা পুরো কিন্তু মাটি ভিজে যাবে এক ফোঁটা এক ফোঁটা করে পড়তে পড়তে। আর এতে কী হবে, মাটিটা কন্টিনিউয়াস ভেজা থাকবে, শুকাবে না, জল পড়তেই আছে, সেই জন্যে মাটিটা ভেজাই থাকবে। তো এইভাবে কানেক্টার উনি ওখানে রেখেছেন, সেগুলো একবার দেখান দাদা, একটু দেখাবেন কিভাবে জুড়তে হবে বা কিভাবে, তাহলে যারা দেখছেন বন্ধুরা তাদেরও খুব বুঝতে সুবিধা হবে। এখানে একটা ইয়ে টি আছে, দেখছেন, এই যে এই একটা টি, এই টিটা দিয়ে জোড়া হয়েছে, হ্যাঁ দুটো করা হয়েছে, তারপরে এই যে পড়ছে, এরকমভাবে উনি দেখাচ্ছেন আপনাদের, দেখুন।
এই দেখুন, এইগুলো হচ্ছে আড়াই তিন টাকা করে ফুট পড়ে, ঠিক আছে?
হ্যাঁ দাদা বলছে, বলুন। হ্যাঁ
আড়াই দু টাকা তিন টাকা করে ফুট পড়ে, যতটা প্রয়োজন আপনার আপনারা কিনবেন।
হুম হুম
এইটা হচ্ছে টি, এই যে টি, এইটা দিয়ে চ্যানেল বের করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই এইভাবে ঢুকিয়ে দিলে একটা পাইপ এদিকে যাবে, একটা পাইপ এদিকে যাবে, দু দুটো লুপ করা যাবে।
মানে এই একটা থেকে তিন দিকে তিনটে পাইপ যাবে। হ্যাঁ দুটো লুপ করা যাবে, মেন পাইপ একটা থাকবে, আরও দুটো লুপ করতে পারবে।
হ্যাঁ, এই দুটো, হ্যাঁ এই যেমন দুটো লুপ এখানে হয়েছে, এখানে কল লাগানো হয়েছে একটা।
হুম, এই যে কল লাগানো।
এই কলগুলো সব আলাদা আলাদা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা সাত টাকা করে পিস পড়ে।
বাহ, খুবই কম দাম, খুবই কম দাম, যে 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 কোনো মানুষ, হ্যাঁ মানুষের সাধ্যের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ সাত টাকা খুব নিজেদের মধ্যে এগুলো, হ্যাঁ খরচা করতে পারবে সাধ্যের মধ্যে, পাঁচ সাত টাকার দাম নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যদি কোনো সময় কাজ করতে করতে মনে হলো যে পাইপটা ছোট হয়ে গেল, তখন কি হবে, তার জন্য এরকম কানেক্টার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কানেক্টার, এই কানেক্টার দিয়ে পাইপটাকে বড় করে নেওয়া যাবে।
এই যে কানেক্টার, হ্যাঁ দুটো পাইপকে জুড়ে নেবেন, দু টুকরো পাইপকে।
যে হয়তো হয়তো দু ফুট কম পড়ে গেল, আবার একটা দু ফুট কিনে নিয়ে এসে জুড়ে দিলে এই কানেক্ট হয়ে গেল।
হ্যাঁ, বাহ,
এইভাবে কানেক্ট করে পাইপটাকে বড় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এইভাবে কল লাগিয়ে যে গাছে যতটা রিকোয়ারমেন্ট ঠিক সেই মতন কিন্তু মেজারমেন্টটা করে দেওয়া যাবে।
হ্যাঁ,
ধরুন একদিনের জন্য কোথাও বেড়াতে গেলেন, দুদিনের জন্য বেড়াতে যাবেন যাবেন আপনার হিসাব করে নিলেন এতগুলো গাছে আমার তিরিশ লিটার জল লাগতে পারে, আপনি পঞ্চাশ লিটার জল একটা জায়গায় একটু একটু উঁচু জায়গায় একটু উঁচু জায়গায় দিয়ে দিলেন পঞ্চাশ লিটারও, ও সারাদিন টোপ টোপে দেখবেন দুদিনে আপনার গাছ অন্তত অ্যাটলিস্ট মরবে না।
এই হুম, একটু উঁচু জায়গা, হ্যাঁ হুম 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 ইয়েস,
গাছটা জীবিত থাকবে, এই এরকম কন্ডিশন করে রাখা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, যে জলের অভাবে গাছটা যাতে মরে না যায়, বিশেষ করে যে গাছে ফল আছে তাদের তো জলটা দরকার, জল নাহলে গাছটা ফলগুলোকে ড্রপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, সেই জন্য এই পদ্ধতিটা খরচা বিশেষ নয়, একটা ছোট ছাদের জন্য দু থেকে আড়াইশো টাকা তিনশো টাকা ম্যাক্সিমাম। হ্যাঁ, করলে আপনার একবার করলে এটা অনেক দিন, আবার ফিরে আসলেন আপনি তুলে রেখে দিতে পারবেন গুটিয়ে, আবার যখন বেড়াতে গেলে তখন আবার পেতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। বিশেষ করে কোথাও গেলে বা গরমকালটায়, গরমকালে ছাদে যাওয়া যায় না, তখন আপনার
যাওয়া যাওয়া হ্যাঁ, গরমকালটায় করা যেতে পারে, বা কোথাও বেড়াতে গেলেন দু তিন দিন।
হ্যাঁ আপনার ইচ্ছা করছে না, শরীর ভালো নেই, এরকম সময়তেও।
হ্যাঁ, যতটা যদি জল যতটা যতটা জল আপনি দিতে পারবেন, যদি আপনি পঞ্চাশ লিটার হয় তাহলে আপনি পাঁচ দিন সাত দিন জল দিয়ে গেলেন, কোনো গাছটা মরবে না, এই এইটুকুনি করে দেওয়া যায় এটা দিয়ে।
হুম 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 হুম। বাহ, খুব দাদা খুব সুন্দরভাবে বোঝালেন আপনাদের।
হ্যাঁ, নতুন এটা
নিশা আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন ব্যাপারটা কিভাবে করবেন আর কিভাবে করলে কতদিন আপনার গাছে জল আপনি দিতে পারবেন। দেখুন এই যে বেদানা গাছে ফুল, এই যে বেদানা হয়েছে দেখছেন, এই যে একটা বেদানা দেখা যাচ্ছে ছোট মতো, এইদিকে একটা, এদিকে একটা বড় হয়েছে দেখুন, এই যে আহ বড় হয়েছে, বড় বেদানা।
এই যে একটা, ওই ওই যে ওই যে একটা
হুম, ওইখানে একটা ওই যে ওপরে হয়েছে। বেদানা গাছটা খুব ভালো। হুম, অনেক ফুল হয়েছে গাছটা দেখছেন। তো এরই নিচে কিন্তু এইভাবে একটা জলের লিঙ্ক করা আছে, এই দেখুন জল পড়ছে।
এই সাদা জাম
হুম, সাদা জাম হয়েছে, এই যে ফুল, হুম, এক এক থোকায় অনেকগুলো করে ফুল। আর এই হচ্ছে জাম হওয়া শুরু হয়েছে। সব তো থাকে না, এই দু চারটে করে থাকলেই যথেষ্ট।
সবে হয়েছে, নতুন হয়েছে।
হ্যাঁ, সবে নতুন হয়েছে, এখন এই সবে সিজন পড়ছে, এখন আরও হবে। আমড়া গাছে দেখুন, আমড়া দেখুন কতগুলো এক থোকায় কত আমড়া হয়ে রয়েছে।
প্রত্যেকটা গাছেরই এই চ্যানেল করে দেওয়া যা করবো।
হুম, তো দাদা এইভাবে শুরু করেছে এখন, তো প্রায় অনেকগুলো টবের মধ্যেই উনি লিঙ্ক করে দিয়েছেন জল পড়ার জন্যে, চ্যানেল করে করে। তো আপনারাও যদি এইভাবে করেন তাহলে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে। গরমকাল হোক আর শীতকাল হোক, যখনই হোক আপনার জল দিতে কোনো অসুবিধা হবে না গাছে। এদিকে জবা গাছ তো প্রচুর রয়েছে, এই যে কত বড় বড় কুড়ি দেখছেন, এক একটা কুড়ির সাইজ এত বড়, এই ফুলটা ফুটলে কত বড় হবে আন্দাজ করতে পারছেন? একটা গাছে কত কুড়ি। হ্যাঁ, এই পাশে রয়েছে বেগুনি রঙের এটা একটা পাতাবাহার, খুব সুন্দর। এদিকে দেখুন গোলাপি রঙের, হালকা গোলাপি, তারপরে সাদা জবা, তারপরে রয়েছে ছোট জবা যেটা লক্ষ্মী জবা, এই একটা ফুটে রয়েছে।
লক্ষ্মী জবা,
কত ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে। আর এটা কাটিমন আম গাছ, সুন্দর হয়েছে।
কাটিমন, কাটিমন
এটা বারো ইঞ্চি টবের মধ্যে লাগানো রয়েছে।
বিমস বিমস
আর এত বড় গাছটা কত সুন্দর ডালপালা বেরিয়ে কত সুন্দর হয়েছে দেখুন গাছের রূপটা। এক একটা জায়গা থেকে চারটে করে, তারপরে আবার দুটো করে ডাল বেরিয়েছে। এগুলো মাথাটা পিঞ্চ করে দিলে যখনই এখান থেকে এই যে বেরোচ্ছে চারটে তিনটে মতো বেরোচ্ছে, তিনটে ডাল এখান থেকে বেরোচ্ছে, মাথাটা একটু ভেঙে দিলে নখ দিয়ে হাত দিয়ে যেভাবেই হোক একটু টুক করে ভেঙে দিলেই ব্যাস।
পিঞ্চ পিঞ্চ করা যায়।
আর এখানে আর তারপর থেকেই এক জায়গা থেকে ওই ওই ডালটা থেকে চারটে ডাল বেরোতে শুরু, চারটে তিনটে পাঁচটাও বেরোয় অনেক সময়। আমিও করি এইভাবে আমার ছাদ বাগানে। নাকচম্পা গাছে ফুল হয়েছে দেখুন কত সুন্দর লাগছে। নাক নাকচম্পা একটা খুব সুন্দর দেখতে ফুল, সাদা একদম ধবধবে সাদা, সবাই চেনেন আপনারা। আর এপাশে রয়েছে বিনস গাছ, এই যে দেখুন বিনসের ফুল আর বিনস এই যে ছোট্ট ছোট্ট হচ্ছে বিনস গাছ। এটা কিন্তু খুব একটা মানে এক শীতকালের জন্যে খুব প্রয়োজনীয় একটা সবজি, প্রত্যেক বাঙালি খায়, সবারই লাগে।
এক মাস
এখন বর্তমানে প্রচুর দাম, দামের কথায় যাচ্ছি না, তবে নিজে করতে পারলে একটা আলাদা মজা, খুব আনন্দ পাওয়া যায় মনে যে আমার কাছে এই জিনিসটা হয়েছে, আমি বাজার থেকে কিনছি না, গাছ থেকে পেড়ে পেড়ে খাচ্ছি। আর এইটা হয়েছে এই এই এইটা দাদা, এটাও তো না,
ওটা এই গাছ
এটা বরবটি, হ্যাঁ এটা সিমস, ও আচ্ছা হ্যাঁ, এই সিম গাছ হয়েছে, এই যে সিম গাছ হয়েছে, সিম গাছ আমারও হয়েছে দুটো, আপনাদের দেখাবো আমার ছাদে ভিডিও করলে।
না, ওটা সিম সিম
ভুটান টগর সুন্দরভাবে একটা দুটো করে কত ফুল ফুটেছে, ছোট ছোট, কত সুন্দর। এদিকে লাইন দিয়ে জবা গাছ লাগানো আছে, হ্যাঁ লাইন দিয়ে জবা গাছ, এই যে লাল জবা ফুটেছে, কি সুন্দর দেখতে দেখুন, কত বড় সাইজের জবা দেখছেন, দুটো ফুটে আছে। কারিয়া পাত্তা, এর মধ্যে আবার ফল এসে গেছে। হ্যাঁ এটা হয়ে গেল রঙ্গন, সুন্দর একটা রঙ্গন ফুল গাছ। এপাশে আছে সবেদা গাছ, সবেদা গাছে সবেদা তো প্রচুর হয়, আপনাদের দেখাচ্ছি দেখুন। সবেদা গাছে সবেদা ভর্তি, এই বড় বড় প্লাস্টিকের গামলাটার মধ্যে লাগানো রয়েছে। এবার দেখুন কীরমভাবে সবেদা হয়েছে গাছটায়, দেখছেন গাছটা একদম মেলে গেছে, চারিদিকে মেলে ধরেছে তার পাখা, তার ডালপালা চারিদিকে পাখার মতো, আর সবেদায় ভরে দিয়েছে, চারিদিকে ভরে গেছে। ছোট বড় বিভিন্ন সাইজের, তার সঙ্গে ফুলও আছে। সবেদা গাছ এরকমই হয়, আমার কাছেও আছে। খুব সুন্দর হয়েছে সবেদা গাছটা। গত বছরও ভিডিও করেছিলাম, তখন অনেকটাই ছোট ছিল। এই নিয়ে হ্যাঁ দ্বিতীয়বার ভিডিও করছি, দেখছেন কত সুন্দর হয়েছে, গাছ ভর্তি সবেদা।
বিশাল হয়ে গেছে।
আর এপাশে আছে সাদা জাম, তো দেখালাম, আমরাও দেখিয়ে দিয়েছি।
ড্রাগন আছে,
আচ্ছা এপাশে একটা উম, মুসাম্বি গাছ, হ্যাঁ, থাই ভ্যারাইটির একটা, এটা এটা হচ্ছে, এটা কি গাছ জানো? এটা আপনাকে বলেছিলাম ওই ইয়ে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
দেখছেন কত বড়, কত সুন্দর হয়েছে গাছটা, কি সুন্দর গাছ। হ্যাঁ, সঙ্গে আবার পাম গাছও আছে, এরিকা পাম, কোনো কিছুই উনি বাদ দেননি। হুম, গাছ ভালোবাসেন, গাছ করেন বহুদিন হয়ে গেল, তাই যা গাছ পায়, এমনকি এখানে নয়নতারাও লাগানো, এটা নয়নতারা তো না, নয়নতারাও হয়েছে, তার মধ্যেও ফুল ফুটে রয়েছে, এটাকেও উনি রেখে দিয়েছেন, তুলে ফেলেননি।
হুম হুম
অনেকে নয়নতারা গাছ তুলে ফেলে, হুম, হলে পরে। আর ইয়ে পদ্ম, স্থলপদ্ম, দেখছেন কি সুন্দর ফুটেছে। এটা কি লালই হয়ে থাকে, সাদা হয় না?
হ্যাঁ হ্যাঁ লাল না,
না, বাহ, এটা একই কালারের লাল, এই মানে যেরকম হয়েছে এরকমই হয়ে থাকবে, এটা কিন্তু সাদা হবে না। আর যেটা থোকা অনেক বড় হয় সেটা সাদা থেকে লাল হয়ে যায়।
সেটা লাল।
কুল গাছে কুল হয়েছে, দেখুন, দেখুন কত কুল, গাছ ভর্তি। আমার কুল গাছেও ফুল এসেছিলো, কিন্তু ওই যে একদিন জল দিতে পারিনি, এক একদিন ভুলে গেছি, আর সঙ্গে সঙ্গে হ্যাঁ কুল গাছের ইয়ে হয়ে গেছে, সব ফুল পড়ে গেছে, শুকিয়ে গেছে।
এই এই জলের ব্যবস্থা থাকলে কিন্তু এই এই প্রবলেমটা থাকে না।
হ্যাঁ, আমার যদি এরকম করা থাকতো, এই ইরিগেশন সিস্টেমটা, জল সাপ্লাইয়ের ব্যাপারটা না, লাইনটা করা থাকতো, তাহলে কিন্তু আমার কুল গাছে শুকিয়ে গিয়ে আমিও ইমিডিয়েট এরকম একটা করব দাদার মতো। এটা আমার খুব ভালো লেগেছে। আর ড্রাগন গাছে তো ড্রাগনের ফুল থেকে একদম ফল রেডি হয়ে গেছে। এই দেখুন, এখানে একটা, এখানে একটা গাছটাকে উনি খুব ভালোভাবে একটা ক্রেটের মধ্যে, ফলের ক্রেটের মধ্যে বসিয়েছে। হ্যাঁ, আর এখানে একটা বেশ ভালো ফল হচ্ছে গাছটা, এখানে একটা, হ্যাঁ, চারটে ফল আপাতত দেখতে পাচ্ছি গাছে। আর গাছটা দেখুন কত সুন্দরভাবে হয়েছে, গাছটার স্বাস্থ্য দেখেছেন কত ভালো, কি মোটা মোটা এক একটা ডাল হয়েছে গাছের। এরকমভাবে ঝুলিয়ে রাখলে, এরকমভাবে ঝুলিয়ে রাখলে কিন্তু গাছে প্রচুর ড্রাগন হয়।
হুম,
ঝুলিয়ে রাখলে গাছের ডালগুলো ঝোলানো থাকলে গাছে ড্রাগন ফলটা একটু অনেকটাই বেশি পাওয়া যায়।
ভীষণ মোটা।
তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ দেখালাম জলের, জল দেওয়ার পদ্ধতি থেকে শুরু করে আর ছাদ বাগানে যতগুলো গাছ ছিল সবই দেখিয়ে দিলাম। তো আপনারাও এই জলের যে সিস্টেমটা, জল দেওয়ার গাছের ইরিগেশন সিস্টেমটা, এটা করবেন, করলে অনেক সুবিধা হবে, গাছ ভালো থাকবে। যেমনি আমি বললাম একটু আগে, আমার কুল গাছের সব ফুল শুকিয়ে গেছে, একটা কুলও হয়নি। এটা খুব আফসোসের ব্যাপার হয়ে যায়, সারা বছর অপেক্ষা করার পর গাছে একবার ফুল এলে তাও যদি আবার শুকিয়ে যায়, এর থেকে কষ্টের আর কিছু নেই। তো আজকে আর ভিডিও বাড়াবো না, প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকে এখানে শেষ করব। দাদাকে দেখিয়ে নমস্কার, ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।